নমস্কার, আমার আরও একটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাই। যখন হাতে খুব কম সময় থাকে তখন আমি আলু ফুলকপি ডালটাকে ঠিক এইভাবেই রান্না করি। প্রথমে পরিমাণ মতন ফুলকপি, আলু আর ডাল নিয়ে নিতে হবে, আর নিয়ে নিতে হবে ফুলকপি। তারপর ফুলকপিটাকে কেটে নেব। যেহেতু ডালের সঙ্গে রান্না করব তাই সাইজটা কিন্তু ছোট্ট ছোট্টই করব। আর আলুগুলো যে কাটবো আলুর সাইজটাও কিন্তু ছোটো ছোটোই রাখবো, কারণ আমি ডালের সঙ্গে রান্না করছি। ফুলকপি তো কেটে নিয়েছি, এবার তিনটে ছোটো সাইজের আলু নিয়ে নিয়েছি। ফুলকপিটাও দেখো যেটা নিয়েছি, তিনটে আলু নিলে কিন্তু বেশ হবে। তারপর আলুগুলোকে কেটে নিয়েছি একেবারে ডাল রান্নার মতো সাইজ করে। তারপর এক এক করে আলু কেটে নেওয়ার পর এগুলোকে একটুখানি জলে ভিজিয়ে রাখবো, তারপর ধুয়ে নেব। আর এইটাতে সঙ্গেই কিন্তু পেঁয়াজটাকেও কেটে ধুয়ে নেব। আলু, ফুলকপি, পেঁয়াজ এই তিনটি জিনিসকে একসঙ্গে কেটে নিয়ে ধুয়ে নিব, কারণ কাটার মতো কিন্তু এই তিনটা জিনিসই আছে, আর কোনো কিছু কাটার নেই, সবই কিন্তু গুঁড়ো মশলা। ভালো করে ধুয়ে নেব। তারপর দেখো এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিচ্ছি, একটা বড় সাইজের পেঁয়াজ আর রয়েছে একটা ছোট্ট সাইজের পেঁয়াজ। তারপর পেঁয়াজটাকে কেটে নেওয়ার পর ডাল ধুয়ে নেব। ডালটাকে যেহেতু ভাজছি না আর তাই হচ্ছে কাঁচা ডাল, তাই ডালটাকে বারবার করে 5-7 বার ধুয়ে নিতে হবে। ডালে থাকে পাউডার, তাই হচ্ছে ডালটাকে প্রচুর ভালো করে ধুতে হবে, না হলে কিন্তু অসুবিধা। দেখো এই যে ডাল রাখছি, পাউডারগুলো উড়ে উড়ে আসছে। আর জলে দিতে কিন্তু ওই সাদা সাদা রঙটা যতক্ষণ না যাচ্ছে, এই যে ফ্রেশ জলটা যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু হচ্ছে ডালটাকে ধুয়ে নিতে হবে। কাটা ধোয়া কমপ্লিট, এবার হচ্ছে মেশানোর পালা। ডালটার সঙ্গে দিয়ে দিয়েছি আলু, ফুলকপি, পেঁয়াজ। গুঁড়ো মশলায় রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, তারপর গোটা মশলায় রয়েছে গোটা জিরে, পাঁচ ফোড়ন, রাঁধুনি, আদা বাটা, গোটা হচ্ছে লঙ্কা আর রয়েছে লবণ, তারপর একটুখানি বাতাসা। তারপর সবটাকে ভালো করে মিশিয়ে নেব একটুখানি সরিষার তেল দিয়ে। তারপর হচ্ছে 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট মতো হচ্ছে চাপা দিয়ে রেখে দেবো। তবে মাখাতে হবে কিন্তু খুব খুব ভালো করে, যাতে মশলাগুলো হচ্ছে সব কটার মধ্যে ঢুকে যায়। দেখো দারুণ করে মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিব সরিষার তেল পরিমাণ মতন। তারপর মাখিয়ে রাখা সব কটা মশলা আর হচ্ছে আলু ফুলকপির ডাল দিয়ে দিব গরম তেলে। অনেকক্ষণ নেড়ে নেওয়ার পর কিন্তু যখন কড়াইতে একটুখানি লেগে লেগে আসবে তখন দিয়ে দিব জল। ওই হচ্ছে বাটিতে ধুয়ে রাখা জলটাই কিন্তু দিয়েছি। তারপর কিন্তু সেদ্ধ করতে রেখে দেবো চাপা দিয়ে। তারপর ভালো করে আলু ফুলকপি সিদ্ধ হয়ে যাওয়ার পর মাখা মাখা করে নিয়েছি। আজ তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা।